দেয়া যায় না।
হুম আছে মাছ আছে, আলা দিলে মাছ আছে, মাছ আছে।
দেখছি আমরা তো বুঝি না।
তাহলে একটা বাস দিয়ে দেন কুটটা। আরে তুমি বালা তোমার দিছি, ধরো ধরো। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাছ মাত্র অর্ধেক খাদ ধরা হয়েছে আর অর্ধেক খাদ রয়েছে। দামটা পুরোটা ভরা মাছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আনন্দ কোন মুহূর্তে মাছ ধরতেছে।
পানি হলো বা সব উঠাও।
এই ফোন আইছি, দেখাবো কি মাছ ধরছে। একটা আনন্দ, সবাই নিজের খাত নিজে হিসে যাই মাছ পায়, এটা কয়েকজন মিলে ভাগ করে খেয়ে ফেলে নিজেরা। মাত্র দশ শুরু হয়েছে <laughs> কয়েকটা মাছ। পানি খোলা পানি দিয়ে রাখতে কালকে যারা ধরছে শুধু একটা হাতের মধ্যে প্রায় এমন দাম একটা ভরছে।
হ্যাঁ, পানি দিয়ে রাখছি। মাছ বেশি আছেন যে
হ্যাঁ
তো মাছ নষ্ট হলে যে খেত না দয়া মাছ উঠে না।
হুম হুম খেত ধরেন এর মধ্যে মলা ছিল তো, এটা তো কালকে ইচ্ছার সময় দেখছি যে পানি কমছে পরে নিজেরা।
হ্যাঁ, এটা ময়লা, এটা তো পরিষ্কার করছে না, মাছ আবি কমনে, এটা জামে ভরা।
জি জি দামে বড়।
না ভাই, এই বছর আর খেত করতাম না।
হ্যাঁ এই দিক দিয়ে আসা যাইতো। এই যে বাবু, বাবুর নাম সে শখ করে। বাবু তোমাদের কই সিঙ্গে টালা দেনি, সিঙ্গে টালা দিলে বাবু খালি গ্যাগ লাইবা।
আরে আমার জীবনে ফার্স্ট টাইম একটা হিঙ্গে তোলা গেছে করিয়া, এবার আঙ্গুল এবার আসাম দাদা কি হেবার আসাম দাদা আমরা খাদিচ্ছে, এটা আমার ফার্স্ট টাইম হিঙ্গের খাও।
সব দিকে গেল।
হ্যাঁ কেটে না একবার। হ্যাঁ পরে এটার মধ্যে পরিষ্কার করে একটা পানি দিয়ে ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, সব দিকে গেল, ফাইন দিল।
জাঙ্গি ধরেন হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি জানি তো।
সিরিয়াল দিছে আপনি মাছের আট দশ জনে
বুঝতে পারছি।
সিরিয়াল হলে মিলে। হ্যাঁ না, নেই ছিলাম মনে হয় যে কি করবো মাছ না দিয়ে খাওয়া যায়।
না না
গানটা খোলালে না
আচ্ছা এটা ডাল না কে দিয়ে দেখে
মোর একটা দিতেছ
উকে তুই ভিতরে টাল না পানি আর উকে টালো
বাড়ি না কষ্ট না মাছ ধরছে।
আরেক বালতি লো।
লো দিয়েছে
এর এর একটা শিং দেখেন আছে, পাও দাও দেখেন দিন জানি।
আঙ্গিটা আবার ইয়ে করে লাগবো,
মাছ, একটা আউশ কিন্তু এখানে ফলাফল এসে পড়ছে, আনন্দ।
আবার আঙ্গিটা দাঁড়িয়ে দাও।
এই যে লাঠিটা ফিরে আছে।
উবিতে সারা পানি হে আছে, লাড়ি আছে।
আরে বালা তোমার দিছি, ধরো শুনুন শুনুন ধরো। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দাম ওখানে দাও।
হ্যাঁ, এই ভিডিও করে ভিডিও ভিডিও ছাড়াই দিই, ভিডিও লাগিয়ে দেবো। এই যে ভিউয়ার্স, এইভাবে খাতিছে, এই যে খাতে ইসতেছে, আজকে সারাদিন লাগবে ইসতে। আসসালামু আলাইকুম।
এমনি জায়গায় কাম কামরা আছে, গৃহস্থ গৃহস্থ করে আব্বা এনে সহি দেয় না।
হুম,
মানে কইতেছে মাছ ধরবো কেডা, মিশিং হেরছে আনবো কেডা। আমি ব্যস্ত মলে ওরা
এ জেডা, এ জিরালন, আরে এত কাম করলে খাইবো কেডা? আয়ন
ডাকে লইও ডাকে লইও।
দেয়া যায় না।
আছে মাছ আছে, দিলে মাছ আছে, মাছ আছে।
আমরা তো বুঝি না।
আমি এই বন্ধ ফানি ওরা গই আমি এবার নিয়ত করছি যে আমরা ইয়াত পক্ষ থেকে উন্মুক্ত সোয়াবের নিয়তে
এই ফাইভটা কি যায় এইটা? এই ফাইভটা দি মাছ জাগা। আরে ফাইভটা দি মাছ জাগা দেখা যায়, কাইলে কাইলে যায় যে।
মাছ আরে এটা ইয়া ইয়া সিয়া যায়
না মাছ যায়।
খালি যা
শুধু খাতের জন্য এটা বলা হয়, এটা দিয়ে দেন। হ্যাঁ, লম্বা করে দেন, লম্বা লম্বি, আর একটু সামনে দেন, তাহলে একটা বাস দিয়ে দেন কুত্তা। মাছ ধরার একটা আনন্দ সবাই।
ধরা শেষ না থাক, আমরা তো না শেষ হই। আরে আব্বা এনতে এই জায়গা চিনতে চিনতে আব্বা একদিন লাগবো।
মোবাইল বন্ধ করে সকালতে সকালতে ফোন দিতেছি, মোবাইল বন্ধ।
এ ভাই না ভালো না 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 না, নেম কর নেম কর নেম কর নেম কর না, এটা চলাও, এই গাছে চলাও, এই টান টান হলো টান হলো, চুপ দিব, আমার ফোন দিতেছে কেডা?
চুপ দিব চুপ দিব। কয়েকটা হিং আছে খুব উঠতে উঠতে।
হ্যাঁ কিও কই তুমি, কি খবর? আক্তারে কইছি নিয়া তাইতা এন ওই মাদিমের পার্কের না এই ছোট মেশিন নিতে একটা একটা বেড়া একটা মেশিন ওরা চা দিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইয়া কে বসে লইতেছেন না
ভিউয়ার্স দেখেন, আমাদের এলাকার মানুষ ভাই চাচা ভাইয়েরা সুন্দর একটা আউশ মাছ খাত কিনে মাছ ধরে।
আমরা আমাদের বিপদ অবস্থা নো
এটা একটা মারাত্মক শখ, আমরাও কিনছি।
না মানে পোলাফান তো আউস হতে হিস বুঝা করবো বুঝছেন না, মানে যদি আপনার মিশিং আপনার অন্য সব খরচ যা আছে সব আমরা ইয়া রান্দা টান্দা যা আছে সব আমরা তেল পানি যা লাগে
কত কত দিবেন?
কত বলতে এলাম মুরব্বীর যেমন পোষে এটা মিলায়া
কয়ে দিলেন। কয়ে দিলেন। হুম। ভাই মিশিং এনে হ্যাঁ ভাই, তুমি কাছে বল।
বলে
আসলে কি কইতাম তার লগে কোনছেন
পাইবেন না ইয়ে।
মানে তেল আমরা ওই লাগানোটা এখন সব আমরা নিজেরই পারি সব, বুঝছেন না
দুই হাজার টাকা দিয়ে দেন।
সে তো তো আর আপনারা রান্দা আর তেল সহ আর খুব বাইরে
না রান্দা আপনার রং লাগতো না, রান্দা লাগে আমি হইয়াম, সমস্যা নাই।
তো ইয়া করেন আমরা জানা আমরা জানা আছে নইলে আমার ইয়া ফলাফল আসছে তো নেই তাহলে কথা
মানে মিশি নেওয়ান লাগবো, আনন লাগবো।
কথা কই।
কই দিই কারণ তো আমরা
দেখেন কেন জানেন নি আমি আসলে
মাশাআল্লাহ, বড় একটা শোল গেছে।
নাই গো এখানে
আমি কয়েক বছর ধরে কি এটা তার কমাই দিই, এটা হিসেবে আমার আট হাজার টাকা এবার কইছি যে দুই হাজার
মাছ মাত্র অর্ধেক খাদ ধরা হয়েছে আর অর্ধেক খাদ রয়েছে। এই দেখেন এই ড্রামটা পুরোটা ভরা,
হয় গেছে
কইছি যে দুই হাজার দুই হাজার তারা খালি কইছে
নয়
ড্রামটা পুরোটা ভরা মাছে।
আনা তো এটা তো চার বছর পাঁচ বছর ধরে আমি হিসেবে বিয়ে কিনে আমরাই করি।
Alamin কিনছে মানে আমরা তো খাটটা দেখতে আসে তাই হিসাবে নিয়ে করতে না Alamin কিনা করতেছে কত।